আমাদের চার নম্বর থালতা মাঝগ্রাম ইউনিয়নের আজকের এই নির্বাচনী সভার সম্মানিত সভাপতি, সভাপতিত্ব করছেন আমাদের এই অত্র ইউনিয়নের সম্মানিত সভাপতি, এবং নাম বলতেছি না, সবার নাম বললে মনে হয় সময় শেষ, আর পনেরো মিনিট আছে। উপস্থিত আমার শ্রদ্ধেয় স্যার, উপস্থিত সাবেক সভাপতি, উপস্থিত সাবেক চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উপস্থিত আমাদের উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক এবং এই ইউনিয়নের দায়িত্বপ্রাপ্ত নেতা সহ আমাদের এই থালতা মাঝগ্রাম ইউনিয়নের সকল ওয়ার্ড থেকে আগত সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের প্রিয় মা এবং বোনেরা, উপস্থিত আমাদের যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, শ্রমিক দল, কৃষক দল, মহিলা দল, তাঁতি দল এবং সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সকলকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সনাতন ধর্মের ভাইদেরকে আমার আদাব। প্রিয় ভাইরা, আমি আন্তরিকভাবে দুঃখিত, একটু আসতে দেরি হলো। দারিয়াপুরে দুজন লোক মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে, সেখানে জানা যায় একটু দেরি হওয়ার কারণে একটু দেরি হলো এখানে আসতে। তারপর আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, সন্ধ্যার আগে আপনাদের কাছে আসতে পেরেছি। আজকের এই নির্বাচনী সভায় আপনাদের কাছে শুধু আমাদের মেসেজ, বিগত সতেরো বছরে আমরা ভোট দিতে পারিনি, পেরেছে? আমাদের কথা বললে আমাদের বিরুদ্ধে মামলার ভয় দেখানো হতো না, হাটে বাজারে আমাদেরকে বিভিন্নভাবে অপমানিত করার চেষ্টা করা হতো না। সকল কিছুর অবসান ঘটিয়ে দীর্ঘ সতেরো বছর পর অনেক অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, বঞ্চনার নামের একটা শব্দ ছিল গণতন্ত্র। সেই গণতন্ত্র পাঁচই আগস্টের পরে পুনঃপ্রতিষ্ঠিত হয়েছে, যেটা পুনঃপ্রতিষ্ঠিতের জন্য কাজ করেছে শহীদ জিয়া পরিবারের অন্যতম যিনি আমাদের প্রিয় সাবেক নেত্রী মরহুমা বেগম খালেদা জিয়া। আল্লাহ পাক তাকে দুনিয়া থেকে নিয়ে গিয়েছে, দোয়া করি তাকে যেন জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আমরা এখন পেয়েছি আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, ঘরের ছেলে ঘরে ফিরেছে উনিশ বছর পরে। বগুড়ার মাঠে দেখেছেন কি অবস্থা ছিল, মঞ্চে আমরা ছিলাম, আপনারা অনেকেই গিয়েছিলেন। এই যে আপনাদের সকল উপস্থিতিতেই সেদিন প্রমাণ করে বগুড়ার মাটি সত্যি বিএনপির ঘাঁটি। কারণ আপনাদের কাছে আমাদের প্রত্যাশা থাকবে, সতেরো বছরে যত অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, খুন, আমাদের হত্যা, খুন, গুম, মামলা দিয়ে আমাদেরকে যেভাবে নির্যাতিত করেছে, ইনশাআল্লাহ বারোই ফেব্রুয়ারি সারাদিন ধানের শীষে ভোট দিন এবং আমরা সবাই মিলে এই সকল নির্যাতন নিপীড়নের সমস্ত জবাব আমরা ব্যালটের মাধ্যমে দিয়ে দেবো ইনশাআল্লাহ। কারণ এই সতেরো বছরে দেখেছেন আমাদের এই কাহালু নন্দীগ্রাম কিন্তু অবহেলিত একটি নাম। ইতিমধ্যে আমাদের থানা সেক্রেটারি এসে গিয়েছে। ইতিমধ্যে আপনারা জানেন আমাদের এই বর্তমান সময় আমরা সবচাইতে বেশি অবহেলিত অবহেলিত আপনাদের এই জনপদে কিন্তু উন্নয়ন হয়নি। কিছুদিন আগে আপনাদের এই সোনাকানিয়ায় আমাকে অনেক ব্যবসায়ী ধরেছিল, সবাই শুধু বলে যায় কাজ হয় না। আর আমি ভ্যানে চড়ে একটা বক্তব্য দিয়েছিলাম যে যদি কাজ না করি তাহলে আর পরে আর আপনাদের এলাকায় ভোট চাইতে আসবো না। বলে গিয়েছিলাম না? কাজ শুরু হয়েছে ইনশাল্লাহ, ইউডিএম দিয়ে শুরু হয়েছে, কাজ আপনাদের শুরু হয়ে গিয়েছে। আপনাদের কাছে আমাদের মেসেজ থাকবে, সরকার থেকেও, সরকারে এমপি থেকেও যে কাজ করতে পারেনি, সরকার না থেকেও এই বিগত সময় যখন এই পরবর্তী সময় আপনাদের শুধু এই চার নামের এই চাঙ্গল, চাপাপুর, পারসুন, গুলিয়া, আপনাদের হচ্ছে আপনাদের ইয়ে রাস্তাটা, আপনার হচ্ছে গুলিয়া কৃষ্ণপুর থেকে আপনাদের ওই যে ভগবানের যে রাস্তাটা, এই রাস্তার কিন্তু সব টেন্ডার ধরিয়ে দিয়েছি, কাজ শুরু হয়ে গিয়েছে। চাঁদপুর থালতায় কাজটা ধরিয়ে দিয়েছি। এই যে কাজগুলো প্রায় আপনাদের সতেরো আঠারো কোটি টাকার কাজ চলমান। আপনাদের প্রত্যাশা ছিল যে আমরা রাস্তা দিবেন, আমরা আপনাদেরকে ভোট দিয়ে বুঝিয়ে দিব। আমি আমার আমি আমার ওয়াদা পূরণ করেছি, এবার ভোট দিয়ে পূরণ করবেন তো ইনশাআল্লাহ। প্রিয় চার নম্বর থালতা মাঝগ্রামবাসী, আমি জানি বরাবরই দেশ স্বাধীনের পরে সর্বোচ্চ সহযোগিতা, সর্বোচ্চ ভোট দিয়ে ইতিহাস সৃষ্টি করেছে এই চার নম্বর থালতা মাঝগ্রাম ইউনিয়ন। ইনশাআল্লাহ এবারও পারবে। ভোটের অর্ধেক আমার নারী মা বোনেরা, অর্ধেক আমার পুরুষ ভাইয়েরা। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা শুধু শোষণ হয়েছি, বঞ্চিত হয়েছি, কোনো কাজ হয়নি। বগুড়াতে বিগত সতেরো বছর আগে যেটা হয়েছে সেটা করেছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। দেশ স্বাধীনের পর যেটা হয়েছে সেটা করেছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বিএনপি। অন্য দল কিন্তু বগুড়ার জন্য তেমন কিছুই করেনি, খালি বলে করব। আপনার প্রিয় দর্শক ভাইয়েরা, ইতিমধ্যে আপনাদেরকে বলি, চিকিৎসা নেওয়ার জন্যই কেউ অসুস্থ হলে দৌড় দিয়ে কোথায় যায়? শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল কে করেছে? শহীদ জিয়া সরকার। বগুড়াতে আপনারা দেখেছেন যে আন্তর্জাতিক মানে স্টেডিয়াম হয়েছে, যেখানে আমাদের দেশীয় প্লেয়ার, বিদেশি প্লেয়াররা খেলছে। আন্তর্জাতিক মানে জিম্বাবুয়ে, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, অস্ট্রেলিয়া, এই প্লেয়ার গুলো খেলছে এখানে। এই মাঠকে দিয়েছে বেগম খালেদা জিয়া সরকার, বিএনপি সরকার দিয়েছে। সে সিএনজিতে করে আপনি বগুড়াতে রুগী নিয়ে যান, আমার মা বোনেরা যায়, আমার ছাত্রছাত্রী যায়, বিভিন্ন ভাইরে যায়, ওই সিএনজিতে প্রথম গ্যাস বগুড়ায় দিয়েছে শহীদ জিয়া সরকার, বগুড়া এবং রাজশাহীতে।
বগুড়াতে ইতিমধ্যেই এয়ারপোর্টের কাজ শেষ। আমরা ঢাকা থেকে ঈদের মধ্যে যখন ফিরি তখন দেখেন পনেরো ষোলো ঘন্টা রাস্তায় বসে থাকতে হয়। ইতিমধ্যেই বিমান বন্দরের ঘাটির কাজ শেষ, দশ কোটি টাকা রানওয়ের কাজ হয়েছে, শুধু একটা স্কুল সামনে বেঁধেছে, এটা সরিয়ে দিলেই কাজটা আমাদের শেষ হবে। সেটা কে করেছে? তিরিশ মিনিটে বগুড়া থেকে আমরা ঢাকা চলে যাব। এর আগেও আপনারা যদি ঢাকা যান তাহলে সৈয়দপুরে দুই ঘন্টা গাড়ি চালিয়ে যেতে হয়। আপনারা যদি এখান থেকে রাজশাহী যান দুই ঘন্টা গাড়ি চালিয়ে তারপর বিমানে চড়তে হয়। বাড়ি থেকে কাঁচা মরিচ আর পান্তা খাবো, ভ্যানে চড়ে যে বিমানবন্দরে উঠবো। এইটাই হচ্ছে বগুড়া। বগুড়াতে সেকেন্ড বাইপাস করেছে শহীদ জিয়া সরকার, মাটিডালি টু বনানী। বগুড়া মাটিডালি টু বনানী শহরের মধ্যে দিয়ে রাস্তা। আমাদের প্রিয় নেতা, আপনাদের সন্তান দীর্ঘ উনিশ বছর পর এসে বগুড়ার মঞ্চে বলেছে, আপনারা অনেক কিছু চাইবেন, আমি সব পূরণ করবো, শুধু আমার একটা চাবি চাওয়া পূরণ করবেন। চাওয়াটা কি? ধানের শীষে ভোট দিয়ে থাকে ইনশাআল্লাহ বগুড়া প্রমাণ করবে। তাহলে আমার নেতা যদি সব দেয়, আমরা একটা জিনিস তাকে দিতে পারবো না? অবশ্যই পারবো। আমরা প্রস্তুত থাকবেন। সকল অন্যায় অত্যাচার নিপীড়নের জবাব আমরা সিল মেরে প্রমাণ করবো। সিল মারো রে সিল মারো, ধানের শীষে সিল মারো, সিল মারবো, প্রমাণ করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, ইতিমধ্যে বগুড়া অ্যাজমা সেন্টার হসপিটাল করেছে শহীদ জিয়া পরিবার, যেটা দায়িত্ব জনাব তারেক রহমান আমাকে রেখেছে। সেখানে ফ্রি চিকিৎসা হয়, হার্টের চিকিৎসা, গাইনি চিকিৎসা এবং শিশুদের চিকিৎসা, এক টাকাও লাগে না, যেটা দায়িত্ব আমি আছি। তাহলে আপনাদের এত কাজ করেছে বগুড়ার জন্য, আর ওরা বলে যে আপনাদেরকে আমরা অনেক কিছু দিব, শেষ পর্যন্ত এখন থেকে জান্নাতেও নিয়ে যাচ্ছে। ভাই, জান্নাতে আমার বাড়িতে ছয়জন মানুষ আছে। মা বোনদেরকে বলি, মা বোন এদের কথা বলবেন না, এরা জান্নাত দিবে না, এদের এদের মতলব খারাপ, এরা মিথ্যা কথা বলে, এরা ভণ্ডামি করছে। জান্নাত আমারও ছয়টা রেখে পকেটে টাকা নিয়ে এসেছি, যদি কেউ দিতে পারে, টিকিটটা যদি অরিজিনাল হয় দিয়ে যান ভাই, টাকাটা আমার কাছ থেকে নিয়ে যান, আমিও ছয়টা জান্নাত কিনতে চাই। কিন্তু জান্নাত দেওয়ার মালিককে, দোজখ দেওয়ার মালিককে, ভালো রাখার মালিককে, মন্দ রাখার মালিককে? তাহলে ওদের কি দারোয়ান ওখানে বসে আছে, গেলে দরজা খুলে দিবে নাকি? আমাদের কোন কামলে কিষান বসে রাখছি, গেলে ফোন দিলে আমার লোক ঢুকাবার বাইরে চড়াই দিও। প্রিয় ভাইরা, এদের মিথ্যে কথায় ভুলবেন না, এরা সবসময় মিথ্যে। এখন আবার মাঝে মধ্যে কিছু কিছু মসজিদে গিয়ে বলে, হুজুর আপনার তো অনেক বয়স হয়েছে, হজ করার ইচ্ছে কি মনে একবারও জাগে না? তো হুজুর তো বলে অবশ্যই। আমার হুজুরা যখন মসজিদে আল্লাহর ওয়াস্তে হাত তুলে বলে, আল্লাহ নবীর ঘর তেলাওয়াত করে কাউকে যেন তুমি দুনিয়া থেকে তুলো না, সবার জন্য চায় না, ভালো চায় না সবাই। তো আমিও তো বেশ কয়েকবার হজ করেছি। বিষয়টা হচ্ছে ইনশাআল্লাহ আল্লাহ যদি তৌফিক একশো বিঘা জমি আল্লাহ হজ করতে পারে না যদি আল্লাহ না চায়। আবার দেখবেন যে দুই বিঘা না এক বিঘাও নাই, চাইছেন হজ করে চলে চাইছে রে ভাই, আসলে এরকম অনেক মানুষের। তারা আল্লাহ নির্ধারণ করে কাকে নিয়ে যাবে বেহেশতে আর কাকে রাখবে এখানে। তো আপনাদের কাছে আমাদের প্রত্যাশা, তাদের মিথ্যে কথা আপনারা ভুলবে না। তারা বলে ন্যায় এবং ইনসাফের দল। ন্যায় এবং ইনসাফের দল হচ্ছে বিএনপি, আমাদের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। শুধু বিএনপি একটি দল হচ্ছে জাতীয়তাবাদী দল বিএনপি। তিনি কিন্তু ইসলামিক কোন দল করেনি, তিনি কি করেছে? বিএনপি করেছে। কিন্তু বাংলাদেশ সংবিধানের প্রথমেই লিখেছে বিসমিল্লাহির রহমানির রহিম। খালি ইসলামিক দল করলে কি দল করা হয়? এখানে আমাদের অনেক আমাদের ইমাম মুয়াজ্জিমরা আছেন, অনেকে হয়তো আছেন। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বাংলাদেশের মাটিতে নেমেই বলেছে, হে সার্বভৌমের মালিক মহান আল্লাহ, তুমি যেভাবে চাইবে নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতে আমরা দেশ চালাবো ইনশাআল্লাহ। এবং তিনি বলেছেন আগামী দিন যদি তিনি ক্ষমতায় যান তাহলে আমার এই শিক্ষিত মানুষদের এবং ইমাম মুয়াজ্জিমদের তিনি একটা পারিশ্রমিকের ব্যবস্থা করবে জনাব তারেক রহমান। আপনারা জানেন তারা বলে, দেখেছেন সেদিন কি বলেছে তারা, যে তারা নাকি ক্ষমতায় আসলে ইসলামিক দল করে তাদের লগো থেকে আল্লাহু আকবার সরিয়ে দিয়ে বিদেশে দেখানোর চেষ্টা করেছে, তাদের লগো থেকে আল্লাহু আকবার সরিয়ে দিয়েছে। তারা ইসলামিক দল করে পরশুদিন বলেছে যে তারা ক্ষমতায় গেলে কেরু এন্ড কং এই কোম্পানি চালু, কেরু মানে বুঝেছেন? বোতল, বোতল, মদ, মদের কোম্পানি চালু করবে কেরু এন্ড কং। তো ভাই আপনি ইসলামিক দল আবার বলেন কেরু এন্ড কং চালু করবে, কেরু মানে হচ্ছে মদ, মদের ওপেন নাকি লাইসেন্স দিয়ে চালু করে দিবে। আপনি ইসলামিক দল করেন, আবার এখন সরে আসছে কয়েকদিন আগে বলে যে শরিয়া ভিত্তিক চালাবো না, আপনি খালি ভোটটা দেন তারপর কি করা লাগে করবো, শরিয়া মোতাবেক চালাবো না, আমরা এমনি চালাবো। তাহলে এরা মিথ্যা প্রমাণ দিচ্ছে, এদের মিথ্যা প্রমাণে কান দিবেন না প্রিয় ভাইরা। আপনাদেরকে আমরা বলতে চাই, এরা ইনসাফের দল বলে বাংলাদেশে তিনশো সংসদীয় আসনে এমপি প্রার্থী সরাসরি নির্বাচিত হয়, আর পঞ্চাশ আসনে শুধু নারী সিলেকশন অনুসারে হয়, যে দল যে কয়টা ভোট পেয়েছে তার আসন ভিত্তিক পার্সেন্টেজ অনুযায়ী পঞ্চাশ জন নারী গঠিত হয় মহিলা এমপি। তাহলে তিনশো জন যখন সরাসরি হয়, অর্ধেক ভোট আমার মাদের, অর্ধেক ভোট পুরুষের। বাংলাদেশের কোন আসনে একটা নারী প্রার্থী দিছে, তাহলে ইনসাফ কোত্থেকে আসলো ভাই? আমার মাক দিয়ে ঘরে কাজ করায় নিবেন, গোয়াল ফেলায় নিবেন, ভোট চাওয়াই নিবেন, সব কাজ করে নিবেন, আর ভাগের সময় কয় হবি না হবি না, বাড়িতে পরে দেখবনি, হবে? তাহলে এটা কি ইনসাফ বলে? আর বিএনপি ইনসাফের দল যে নাটোরের মন্ত্রী পটলের মেয়ে যে পুতুল, তাকে কিন্তু দিয়েছে বিএনপি থেকে ডাইরেক্ট এমপি প্রার্থী মহিলা। আপনার ঢাকা দিয়েছে, তুলিকে দিয়েছে, এরকম অসংখ্য নারীকে আমরা সরাসরি দিয়েছি। তাহলে ইনসাফের দল।